আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো তোমাদের বাংলা প্রথম পত্র ফাইনাল সাজেশন দিচ্ছি। তো মাত্র চার দিনে কিন্তু এই সাজেশনটা শেষ করতে পারবে, ঠিক আছে? তো এরকম শর্ট সাজেশন আসলে কেউ দিতে পারবে না, তো যেরকমভাবে আমি হচ্ছে দিচ্ছি। তো এখানে তোমাদেরকে বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে। প্রথম কথা হচ্ছে যে তোমাদের কিন্তু সময় খুব বেশি নেই, ঠিক আছে? তো এখানে একটি বিষয় খেয়াল করো, তো তোমাদের যে গদ্য অংশ রয়েছে মানে গল্প অংশ, এখানে কিন্তু তোমাদের দুইটা সৃজনশীল বাধ্যতামূলক দিতে হবে এবং মূলত সৃজনশীল থাকবে চারটি, সেখান থেকে দুটি বাধ্যতামূলক দিতে হবে। তো তুমি চাইলে তিনটিও দিতে পারবে, তো কমসে কম দুটি দিতে হবে। তো এখানে দেখো গদ্য অংশ থেকে আমরা হচ্ছে মাত্র চারটি দিয়েছি এবং প্রত্যেকটা বোর্ডে কিন্তু কমন পড়বে, ঠিক আছে? অপরিচিতা, এটা কিন্তু তোমাদের কি বলবো নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু এসে অর্থাৎ আসবে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। দেন হচ্ছে দুই নম্বর রয়েছে আমার পথ, এটা খুবই গুরুত্বপূর্ণ গল্পটা। এবং তারপর হচ্ছে মাসি পিসি, এটা অনেক বোর্ডে কিন্তু আসবে। আর যদি নয়টি সাধারণ শিক্ষা বোর্ড থাকে দেখবে যে সাতটি সাধারণ শিক্ষা বোর্ডে কিন্তু আসবে। তারপর রয়েছে আমাদের বান্ন দিনগুলি, ঠিক আছে? এই চারটি গদ্য তুমি হচ্ছে হচ্ছে শিখবে। আর আরেকটি কথা সেটা হচ্ছে যে তোমাকে যেভাবে পড়তে হবে সেটা হচ্ছে যে এই চারটি গল্প তুমি হচ্ছে দুই দিনে পড়বে, ঠিক আছে, অথবা একদিনে পড়বে শেষ করবে। দুইটা গল্প হচ্ছে দিনের বেলা পড়বে আর দুইটা হচ্ছে তুমি রাতে শেষ করতে পারো, এবং লাইন বাই লাইন পড়ে রাখবে এবং দায়িত্বে অর্থাৎ নিচে আন্ডারলাইন করে রাখবে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো। এভাবে যে তুমি পড়ো অবশ্যই কিন্তু দেখবে কমন পড়বে, ঠিক আছে? আচ্ছা, তো তারপর রয়েছে আমাদের পদ্য অংশ। আচ্ছা, পদ্যটা দেখার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। তো আলহামদুলিল্লাহ গত বছরের মতো এবছরও আমরা হচ্ছে তোমাদের জন্য সাজেশন তৈরি করেছি, একেবারে শর্ট সাজেশন, সিকিউ এবং এমসিকিউ আনসার সহ বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন। মূল্য মাত্র হচ্ছে দেড়শো টাকা। পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে, অর্থাৎ পেমেন্ট করার সাথে সাথে এক মিনিটের মধ্যে নিতে পারবে। যে স্ক্রিনের নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের পদ্য মানে কবিতা অংশ, মাত্র তিনটা দিয়েছি, সোনার তরী, বিদ্রোহী এবং ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, ঠিক আছে? এই তিনটি পদ্য তুমি যদি শিখো তাহলে দেখবে দুটি সৃজনশীল তোমার কমন পড়বেই পড়বে, ঠিক আছে? আবার বলতেছি এই তিনটি পদ্য বা কবিতা হচ্ছে তুমি একদিনে পড়ে শেষ করবে, ঠিক আছে? অর্থাৎ একটি কবিতা বা হচ্ছে দুইটি কবিতা তুমি দিনের বেলা পড়ে রাখলে, রাতে একটি পড়লে, এবং আবার বলতেছি লাইন বাই লাইন পড়বে এবং নিচে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে এগুলো আন্ডারলাইন করে রাখবে, ঠিক আছে? মানে দাগ দিয়ে রাখবে আর কি। আচ্ছা, তারপরে উপন্যাস, এটা তো রয়েছে লালসালু, মানে দুইটা সৃজনশীল থাকবে, একটা তো দিতেই হবে বাধ্যতামূলক, এটা তো তোমাকে পড়তেই হবে। এই লালসালু উপন্যাসটা একদিনে শেষ করবে, আর নাটক সিরাজদৌল্লা তো এটা একদিনে শেষ করবে, ঠিক আছে? তো এখানেও দুইটা সৃজনশীল থাকবে, তো এখান থেকে একটি দিতে হবে। তুমি এইভাবে যদি তুমি পড়ো এত শর্ট সাজেশন কেউ কিন্তু দিতে পারবে না, ঠিক আছে? আমি যেভাবে দেখালাম এবং যে বিষয়গুলো দিলাম তোমাদেরকে সাজেশনের মধ্যে, এইগুলো যদি এই নিয়মে পড়ো দেখবি তোমাদের ই, তার মানে বলতেছি গদ্য অংশ একদিনে পড়ে শেষ করবে, পদ্য অংশ একদিনে, উপন্যাস একদিনে, নাটক একদিনে। এই চার দিনে তুমি যদি এভাবে পড়ো দেখবে মাত্র চার দিনে তোমার শেষ হয়ে গেছে বাংলা প্রথম পত্র, ঠিক আছে? তো এই ছিল, ধন্যবাদ সবাইকে। আর যাদের সাজেশন লাগবে জাস্ট এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে? এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, খুব দ্রুত যোগাযোগ করো। তোমাদের সাজেশন একদম পিডিএফ ফাইল কিন্তু রেডি আছে, তো যারা নিতে চাও নিতে পারো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।